অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর দুটি পাতা একটি কুড়ির দেশ সিলেট। বৈচিত্র্যের সম্ভার এই সিলেট বাংলাদেশের অন্যতম পর্যটন নগরী। প্রকৃতির রূপ বদলের সঙ্গে পাল্লা দিয়ে সিলেট যেন নিজেকে সাজিয়ে নেয় ভিন্ন সাজে। আর তাই ঋতুভেদে এই সিলেটের সৌন্দর্য উপভোগ করতে প্রতি বছরই ভ্রমণ পিপাসু মানুষেরা ভিড় জমায় এখানে। এখন গ্রীষ্মকাল, যারা এই গ্রীষ্মে সিলেটের সৌন্দর্য উপভোগ করার পরিকল্পনা করছেন, আজকের এই ভিডিওটি তাদেরই জন্যে। কারণ এই সময়ে সিলেটের কোন কোন পর্যটন কেন্দ্র ভ্রমণ উপযোগী, সেখানে কিভাবে যাবেন, কেমন খরচ পড়বে, এ সকল যাবতীয় তথ্য নিয়ে সাজানো হয়েছে আমার আজকের এই ভিডিও। রাতারগুল বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট, যা সিলেট জেলা শহর থেকে প্রায় ছাব্বিশ কিলোমিটার দূরে গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত। গ্রীষ্মকালে সিলেটের যে সকল পর্যটন স্পট ভ্রমণ উপযোগী, রাতারগুল নিঃসন্দেহে তাদের মধ্যে অন্যতম। রাতারগুল ভ্রমণ করতে আপনাদেরকে প্রথমে আসতে হবে সিলেট শহরে। বাস, ট্রেন কিংবা প্লেন সব রুটেই সিলেটের যোগাযোগ ব্যবস্থা বেশ ভালো। Dhaka to Sylhet non A C বাসের ভাড়া পড়বে ছয়শো আশি টাকা থেকে সাতশো টাকা, আর এসি বাসের ভাড়া পড়বে চোদ্দশো থেকে পনেরোশো টাকার মধ্যে। আর আপনারা যদি ট্রেনে যেতে চান, সেক্ষেত্রে শ্রেণীভেদে ভাড়া পড়বে তিনশো বিশ টাকা থেকে সাতশো আশি টাকার মধ্যে। আর যদি আকাশপথে মাত্র চল্লিশ মিনিটে ঢাকা থেকে সিলেট যেতে চান, সেক্ষেত্রে বিমান ভাড়া পড়বে সাড়ে তিন হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে। আপনাদের সুবিধা মতো পরিবহনে করে সিলেট শহরে পৌঁছে তারপর যেতে হবে রাতারগুল। সিলেট শহর থেকে রাতারগুল যেতে সময় লাগে দেড় থেকে দুই ঘন্টা। আপনারা সিএনজি রিজার্ভ করে যেতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে পনেরোশো থেকে দু হাজার টাকা। আর যদি রিজার্ভ প্রাইভেট কারে যান, সেক্ষেত্রে ভাড়া কিছুটা বেশি গুনতে হবে। এখানে আরেকটি বিষয় হলো, আপনারা যখন রাতারগুল যাবেন তখন একই সাথে ভোলাগঞ্জ সাদা পাথর ঘুরে আসতে পারেন। সেক্ষেত্রে আপনাদের সময় এবং অর্থ দুটোই বাঁচবে।
রাতারগুলে কয়েকটি ঘাট রয়েছে। আপনারা আমার ভিডিওতে যে ঘাটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দ্বিতীয় ঘাট। এই ঘাট থেকে আপনাদেরকে নৌকা ভাড়া করতে হবে এবং নৌকা ভাড়া পড়বে আটশো থেকে এক হাজার টাকা। মূলত নৌকার সাইজ এবং যাত্রীর সংখ্যার উপর নির্ভর করেই নৌকা ভাড়া নির্ধারণ করা হয়। এক একটি নৌকা আট থেকে দশ জন যাত্রী বহন করতে পারে। তো আপনাদের যদি সদস্য সংখ্যা কম হয়ে থাকে, অর্থাৎ দুই থেকে তিনজন হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা চাইলে অন্য কোনো গ্রুপের সাথেও অ্যাড হয়ে যেতে পারেন, তাহলে নৌকা ভাড়া কিছুটা সাশ্রয় হবে। আর হ্যাঁ, ঘাট থেকে আপনারা বিশ টাকা করে ছাতাও ভাড়া করতে পারবেন। রাতারগুল একটি প্রাকৃতিক বন। স্থানীয় বন বিভাগ এখানে হিজল, বরুণ, করজ সহ বেশ কিছু গাছ রোপণ করেন। এছাড়া এখানে চোখে পড়ে কদম, জালিবেত, অর্জুন সহ প্রায় পঁচিশ প্রজাতির জলসহিষ্ণু গাছ। উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশ বন বিভাগ রাতারগুল বনের পাঁচশো চার একর জায়গাকে বন্যপ্রাণীর অভয়াশ্রম হিসেবে ঘোষণা করেন। এক এক ঋতুতে রাতারগুলের সৌন্দর্য এক এক রকম হলেও সাধারণত জুলাই থেকে অক্টোবর পর্যন্ত রাতারগুল ভ্রমণের উপযুক্ত সময়। রাতারগুল ভ্রমণে যাত্রীদের কিছু বিষয়ে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। যেমন পানিতে বন ডুবে যাওয়ার পর বিভিন্ন গাছের ডালে সাপ আশ্রয় নেয়, আর তাই এই বিষয়ে বিশেষভাবে সতর্ক থাকা প্রয়োজন। এছাড়াও এখানে রয়েছে জোকের উপদ্রব। তাছাড়া আপনি যদি সাঁতার না জেনে থাকেন তাহলে অবশ্যই সঙ্গে লাইফ জ্যাকেট রাখুন। এই লাইফ জ্যাকেটও আপনি ঘাট থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়া প্রয়োজনে ছাতা ও রেইনকোট সঙ্গে রাখতে হবে। সিলেট জেলার সীমান্তবর্তী কোম্পানীগঞ্জ উপজেলায় অবস্থিত ভোলাগঞ্জ সিলেটের অন্যতম পর্যটন কেন্দ্র। ভোলাগঞ্জ সীমান্তে প্রাকৃতিক দেয়াল হয়ে দাঁড়িয়ে রয়েছে ভারতের মেঘালয় রাজ্যের সুউচ্চ পাহাড়, আর সেই পাহাড় থেকে নেমে আসা ঝর্ণাধারাই ভোলাগঞ্জের রূপের উৎস। সবুজ পাহাড়, মেঘের হাতছানি আর পাহাড়ি ঢল মিলে ভোলাগঞ্জের সৌন্দর্য বাড়িয়ে দেয় বহুগুণ। সিলেট থেকে ভোলাগঞ্জের দূরত্ব প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার। সিলেট থেকে আপনারা বাস, সিএনজি, লেগুনা বা প্রাইভেট কারে যেতে পারেন ভোলাগঞ্জে। সিলেটের আম্বরখানা থেকে অটো আর মজুমদারি এলাকা থেকে ভোলাগঞ্জে যাওয়ার বিআরটিসি, লোকাল ও ট্যুরিস্ট বাস পাওয়া যায়। এসব যানবাহন আপনাকে কোম্পানীগঞ্জের টুকের বাজারে নামাবে। সেখান থেকে ট্রলারে যেতে পারেন সাদা পাথর।
টুকের বাজার ঘাট থেকে ট্রলারে সাদা পাথর পৌঁছাতে সময় লাগবে তিরিশ মিনিটের মতো। সিলেট থেকে ভোলাগঞ্জ সরাসরিও যেতে পারেন। সেক্ষেত্রে লোকাল সিএনজি জনপ্রতি একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ টাকা ভাড়া এবং রিজার্ভ সিএনজি নিলে আসা যাওয়ার ভাড়া লাগবে বারোশো থেকে তেরোশো টাকা। ভোলাগঞ্জ পৌঁছে দশ মাইল নামক স্থান থেকে নৌকা নিতে হবে। এখানে নৌকা ভাড়া পড়বে আটশো থেকে এক হাজার টাকা, আর এক একটি নৌকা আট থেকে দশ জন যাত্রী বহন করতে পারে। সারা বছরই আপনারা ভোলাগঞ্জ ঘুরতে পারেন, তবে মে থেকে সেপ্টেম্বর মাস এই সময় ভোলাগঞ্জ যাওয়ার জন্য উপযুক্ত সময়। অন্য সময় গেলে আপনারা পাথরের সৌন্দর্য দেখতে পেলেও নদীতে পানির পরিমাণ কম থাকবে। ভোলাগঞ্জ ভ্রমণের ক্ষেত্রে কিছু বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে, যেমন একদিনে ভোলাগঞ্জ সাদা পাথর, ওতমাছড়া ও তুরংছড়া ঘুরতে চাইলে অবশ্যই খুব সকাল সকাল রওনা করতে হবে। কম খরচে ঘুরতে চাইলে রাতারগুল এবং ভোলাগঞ্জ একদিনে ভ্রমণ করতে পারেন। তাছাড়া সাদা পাথরে কতক্ষণ থাকবেন তা নৌকার মাঝিকে আগেই জানিয়ে রাখবেন এবং নৌকার মাঝির মোবাইল নাম্বার নিয়ে রাখবেন, তাহলে সহজেই মাঝির সাথে যোগাযোগ করে ফিরে আসতে পারবেন। প্রকৃতি কন্যা নামে খ্যাত জাফলং সিলেটের অন্যতম পর্যটন স্পট। সিলেটের গোয়াইনঘাট উপজেলায় ভারতের মেঘালয়ের সীমান্ত ঘেঁষে অবস্থিত এই জাফলং। সিলেট শহর থেকে জাফলংয়ের দূরত্ব মাত্র বাষট্টি কিলোমিটার। পিয়াইন নদীর স্বচ্ছ পানির ধারা, ঝুলন্ত ডাউকি ব্রিজ, উঁচু উঁচু পাহাড়ে সাদা মেঘের খেলা জাফলংকে করেছে অনন্য। এক এক ঋতুতে জাফলং এক এক রকম রূপের প্রকাশ ঘটায়, যা পর্যটকদের ভ্রমণের জন্য সারা বছরই আগ্রহী করে রাখে। তবে জুন থেকে নভেম্বর পর্যন্ত জাফলং ভ্রমণের উপযুক্ত সময়। সিলেট সদর হতে জাফলংয়ের দূরত্ব মাত্র বাষট্টি কিলোমিটার। সিলেট থেকে আপনি বাস, মাইক্রোবাস কিংবা সিএনজি চালিত অটোরিকশায় যেতে পারেন জাফলংয়ে, আর এতে সময় লাগবে এক থেকে দেড় ঘন্টা। এক্ষেত্রে আপনার সিএনজি রিজার্ভ করে গেলে ভাড়া পড়বে বারোশো থেকে পনেরোশো টাকা, আর যদি সারাদিনের জন্য রিজার্ভ করেন সেক্ষেত্রে ভাড়া কিছুটা বেশি পড়বে। জাফলংয়েও আপনাদের নৌকা ভাড়া করতে হবে এবং সরকারি নিয়ম অনুসারে সেই নৌকা ভাড়া ছয়শো টাকা। সিলেটের পর্যটন স্পটগুলোর মধ্যে ব্যক্তিগতভাবে জাফলং আমার খুবই পছন্দের। গ্রীষ্মের গরমে জাফলংয়ের ঠান্ডা পানি আর বাতাস ভ্রমণার্থীদের সারাদিনের ক্লান্তি দূর করে দেয়।
তাছাড়া এখানে আরও রয়েছে মায়াবী ঝর্ণা, যেখানে আসতে হলে জাফলং জিরো পয়েন্ট থেকে নৌকা করেই আসতে হবে। আমরা যখন মায়াবী ঝর্ণায় পৌঁছাই তখন প্রায় সন্ধ্যা, আর তাই আমাদের সেই সময় আর ঝর্ণার পানিতে নামা হয়নি। আর এই জন্য আমার সাজেশন থাকবে, আপনারা যারা জাফলংয়ে আসবেন হাতে যথেষ্ট পরিমাণ সময় নিয়ে আসবেন, যেন মায়াবী ঝর্ণার পানিতে নামতে পারেন। জাফলং ভ্রমণের ক্ষেত্রে কিছু বিষয়ে আপনাদেরকে সতর্ক থাকা প্রয়োজন। যেমন যদি দেখেন নদীতে অনেক স্রোত, সেক্ষেত্রে আপনারা যদি সাঁতার না জেনে থাকেন তবে পানিতে নামবেন না। আর যদি সাঁতার জেনেও থাকেন তবুও লাইফ জ্যাকেট ব্যবহার করবেন। টাঙ্গুয়ার হাওর সুনামগঞ্জ জেলার প্রায় একশো বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত দেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি। অথৈ পানি, জলাবন, নীল আকাশ, পাহাড় ও চোখ জুড়ানো সবুজ এই হাওরকে সাজিয়েছে অপরূপ সাজে। গ্রীষ্মে সিলেট ভ্রমণ করতে এসে আপনারা যদি সিলেট জেলার বাহিরে যেতে চান, সেক্ষেত্রে টাঙ্গুয়ার হাওর হতে পারে আপনাদের জন্য একটি গুড চয়েস। তবে সিলেটের অন্যান্য পর্যটন কেন্দ্রের মতো দিনে গিয়ে দিনে ফেরত আসতে পারবেন না। টাঙ্গুয়ার হাওরে আপনাদেরকে এক রাত স্টে করতে হবে। বর্তমানে টাঙ্গুয়ার হাওরে অনেক হাউসবোট রয়েছে, যেখানে আপনারা পেয়ে যাবেন অত্যাধুনিক সব ফ্যাসিলিটিস। আর এই হাউসবোটের ভাড়া পড়বে জনপ্রতি চার হাজার থেকে পাঁচ হাজার টাকা। এই হাউসবোটগুলোতে দুই দিন এক রাত থাকা খাওয়া সহ সকল রকম সুযোগ সুবিধা রয়েছে। টাঙ্গুয়ার হাওর ভ্রমণের উপযুক্ত সময় হলো বর্ষাকাল। তবে গ্রীষ্মের শেষে এলেও আপনারা হতাশ হবেন না, কারণ এখানে আপনারা আরও দেখতে পাবেন নীলাদ্রি লেক, জাদুকাটা নদী, শিমুল বাগান আর বারেক টিলা। টাঙ্গুয়ার হাওর যেতে হলে সবচেয়ে ভালো হয় যদি আপনারা ঢাকা থেকে সরাসরি সুনামগঞ্জে আসেন। ঢাকার মহাখালী থেকে সুনামগঞ্জে যাওয়ার নন এসি বাস ছাড়ে, আর এর ভাড়া পড়বে আটশো বিশ টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা। সুনামগঞ্জে নেমে সিএনজি কিংবা অটোতে করে আপনাদেরকে যেতে হবে নৌকার ঘাটে।
Tanguar Haor ভ্রমণের ক্ষেত্রে কিছু বিষয় ভ্রমণকারীদের সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। যেমন হাওর ভ্রমণকালে অবশ্যই লাইফ জ্যাকেট সঙ্গে রাখতে হবে, আর সবসময় চেষ্টা করবেন গ্রুপ করে ভ্রমণ করার জন্য। এতে খরচও যেমন সাশ্রয় হবে, তেমনি প্রয়োজনে একে অন্যের সহযোগিতাও পাবেন। তাছাড়া খাবারের উচ্ছিষ্ট, প্যাকেট, প্লাস্টিকের বোতল ইত্যাদি হাওরের পানিতে ফেলা থেকে বিরত থাকুন। তাছাড়া টাঙ্গুয়ার হাওরে যেহেতু রাতে নৌকায় থাকতে হয়, তাই মশার উপদ্রব থাকে, সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা আগে থেকেই নিতে হবে এবং সবচেয়ে ভালো হয় যদি আপনারা সাথে অডোমস রাখেন। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা অলরেডি জেনে থাকবেন যে আমি বেশ অনেকদিন সিলেটে ছিলাম, আর সে কারণেই বিভিন্ন ঋতুতে সিলেটের বিভিন্ন পর্যটন স্পট আমার ঘুরে দেখা হয়েছে। আর সেই অভিজ্ঞতা থেকেই মূলত আমি সাজিয়েছি আমার আজকের ভিডিওটি। তাছাড়া সিলেটে যেহেতু সারা বছর জুড়েই বৃষ্টিপাত হয়, তাই শীতকাল ছাড়া প্রায় সবসময়ই সিলেট থাকে সবুজ আর সতেজ। আপনারা যারা সিলেট জেলার বাহিরে ঘুরতে চান তারা চাইলে মৌলভীবাজারের মাধবকুণ্ড ঝর্ণা, মাধবপুর লেক, লাউয়াছড়া জাতীয় উদ্যান ইত্যাদি স্পট ঘুরে দেখতে পারেন। তাছাড়া সাথে মনোরম চা বাগান তো রয়েছেই। সবকিছু মিলিয়ে চমৎকার হতে পারে আপনার সিলেট ভ্রমণটি। বাই the way, সিলেট ভ্রমণ নিয়ে বেশ কয়েকটি বিস্তারিত ট্যুর ভ্লগ অলরেডি আমার চ্যানেলে আপলোড করা রয়েছে। আপনাদের সুবিধার্থে তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করেছি, আপনারা যদি প্রয়োজন মনে করেন তাহলে তা দেখে নিতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আশা করছি তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Happy travelling!